আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ফটোশপ টিউটোরিয়ালের এই পর্বে আজ আমি measure tool বা ruler tool নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ছোট হলেও খুব গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন মূল কাজ শুরু করা যাক। ফটোশপ উইন্ডোর বামে প্রদত্ত এই দশ নম্বর সারিতে থাকা এই টুলে মাউস নিলে লেখা আসে দেখুন আইড্রপার টুল, বা কিবোর্ড থেকে আই চাপলেও এই টুলে আসা যায়। এই টুলে মাউসের ডান বাটনে ক্লিক করলে এই টুল গ্রুপের অন্যান্য টুলগুলি এখানে শো হয়, যেমন eyedropper tool, colour sampler tool এবং measure tool. আমাদের আজকের আলোচনা এই measure tool নিয়ে। তো measure টুলে ক্লিক করলে উপরে অপশন বারে এই টুলের ছবি দেখা যায়। এই টুলের নাম শুনেই বোঝা যায় যে এই টুলের সাহায্যে বিভিন্ন মেজারমেন্ট করা যায়। বিশেষ করে এই টুল দুটি পয়েন্টের মাঝে দূরত্ব পরিমাপ করে ও একটি রেখা দ্বারা তা প্রকাশ করে। আবার এই টুলের সাহায্যে বাঁকা কোনো ডকুমেন্ট বা ফটোকে সোজা করা যায়। এখন এই কাজগুলি এবং এর সাথে সংশ্লিষ্ট অন্যান্য বিষয়গুলি আমরা এখন দেখব। প্রথমে দেখব বাঁকা ছবি কিভাবে সোজা করা যায়। তো আমি আগে থেকে একটি ডকুমেন্ট ও একটি পাসপোর্ট ছবি স্ক্যান করে রেখেছি, সেই ফাইলটি আমি এখন ওপেন করছি। এজন্য ফাইল ক্লিক, ওপেন ক্লিক, ফাইলটি সিলেকশন করে ওপেন করলাম। তাহলে ফাইলটি ফটোশপে আসলো। এখন এই মেজারমেন্ট টুল সিলেক্ট করে আমরা এই ছবির বাম কর্নারে ক্লিক করে মাউস না ছেড়ে এইভাবে ড্রাগ করে ডান কর্নারে এসে আমরা ছেড়ে দিলাম। তাহলে এখানে একটি রেখা আসলো। এরপর আমরা উপরে ইমেজ মেনুতে ক্লিক করে এখান থেকে রোটেট ক্যানভাস ক্লিক, এরপর এখান থেকে এসে আরবিট্রারি এখানে ক্লিক করে এখানে যেভাবে আছে এই রোটেট ক্যানভাস ডায়লগ বক্সের এখানে দেখুন অ্যাঙ্গেল দেখাচ্ছে বিশ দশমিক শূন্য পাঁচ ডিগ্রি দেখাচ্ছে, যেভাবে আছে এইভাবে রেখে আমরা ওকে করে দিলাম। তাহলে দেখুন এটি সোজা হয়ে গেছে। এরপর আমরা চাইলে এখান থেকে ক্রপ করে নিতে পারি। আমরা এখান থেকে হাইট ওয়াইড দিয়ে দিচ্ছি, আমরা এখানে ওয়াইড দিচ্ছি, পাসপোর্ট ছবির মাপ ওয়াইড হলো ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, দিলাম এবং হাইট দিচ্ছি one point nine inch, nine inch করে রেজুলেশন আমরা তিনশো দিচ্ছি। তিনশো দিয়ে আমি এখান থেকে এখন আমরা এখান থেকে এইভাবে করে আমি সিলেকশান করে নিলাম। নেওয়ার পর সিলেকশনকে একটু উপরে নিলাম, নিয়ে এইভাবে ঠিক করে এখান থেকে আমি ওকে করে দিলাম। তাহলে আমাদের এই ছবিটি পাসপোর্ট আকারে হলো। এরপর আমি ফাইল সেভ অ্যাজ, ফাইলের একটা নাম দিলাম, এরকম একটা নাম দিয়ে ডেস্কটপ লোকেশান করে ফরম্যাট জেপিজি করে সেভ করে দিলাম, ওকে করলাম। এরপর আমরা নিচের এই ফাইলটাকেও আমরা সোজা করব। সেজন্য আমরা হিস্ট্রি প্যালেটের এই থাম্বনেলে ক্লিক করব, বা যদি আমাদের এই হিস্ট্রি প্যালেট না থাকে তাহলে আমরা উইন্ডো থেকে এই হিস্ট্রিতে ক্লিক করলে হিস্ট্রি প্যালেট চলে আসবে। এরপর আমরা এই থাম্বনেলে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমরা এই ডকুমেন্টটাকেও আমরা সোজা করব। এই জন্য আমরা এই মেজার টুলে ক্লিক করে ডকুমেন্টের বাম কর্নারে ক্লিক করে মাউস না ছেড়ে এইভাবে ড্রাগ করে আমরা ডান কর্নারে ছেড়ে দিয়ে এখন আমরা image click, rotate canvas click, এখান থেকে আরবিট্রারি ক্লিক, যেভাবে আছে এইভাবে রেখে আমরা ওকে করে দিলাম। তাহলে আমাদের এই ডকুমেন্টটি সোজা হয়ে গেল। এরপর আমরা এই ক্রপ টুলে ক্লিক করে এখান থেকে আমরা হোয়াইট হাইটকে ওঠানোর জন্য ক্লিয়ারে ক্লিক করলে এটি উঠে যাবে। এরপর আমরা এখান থেকে এইভাবে ড্রাগ করে এইভাবে সিলেকশান করলাম, করার পর ওকে করে দিলে এটি কেটে যাবে। এরপর আমরা ফাইলের একটা নাম দিলাম, এরকম দিলাম, দেওয়ার পর ডেস্কটপ লোকেশান করে জেপিজি ফরম্যাট করে এখান থেকে আমরা সেভ করে দিলাম, ওকে করলাম। তাহলে দেখুন দুটি ফাইল আমার ডেস্কটপে সেভ হয়েছে। এখন আমরা মেজারমেন্টের বিষয়টি দেখব, এজন্য এই ফাইলটি আমি ক্লোজ করে দিলাম। দেওয়ার পর আমি ফাইল ওপেন, আমাদের এই পাসপোর্ট ছবিকে আমি আবার ওপেন করলাম। এরপর আমরা এই মেজার টুলে ক্লিক করে তো উপরে দেখুন এখানে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দেখাচ্ছে, অর্থাৎ আমাদের এখানে আমরা যদি এখানে ক্লিক করে এভাবে করে নিচের দিকে আমরা ড্রাগ করে এই পয়েন্টে এনে ছেড়ে দেই, তাহলে দেখুন আমাদের বাম পাশে এক্স অক্ষ zero point six nine eight এটি এখন আছে। আমি এখান থেকে উইন্ডো, এখান থেকে ইনফো এই প্যালেটটি নিয়ে আসলাম। আমাদের এক্স অক্ষ এখন আমরা যদি এখানে মাউসের ডান বাটনে ক্লিক করি, এখন এটি ইঞ্চিতে আছে। আমরা চাইলে পিক্সেল বা সেন্টিমিটার বা মিলিমিটার, পয়েন্টস, পিকাস বা পার্সেন্টে দিতে পারি। তো আমি যেভাবে আছে সেভাবে রাখলাম, ইঞ্চিতেই রাখলাম। তো এটি এখন zero point six nine eight ইঞ্চিতে আছে। এখন যদি আমরা আবার এখানে এই ওয়াই অক্ষের এখানে যদি আমরা ক্লিক করে এভাবে করে মাউস ড্রাগ করে এই প্রান্তে নিয়ে আসি, তো আমাদের ওয়াই অক্ষের স্টার্টিং লোকেশান দেখাচ্ছে zero point eight six one. তো আমি এটি ক্লিয়ার করে দিলাম। তো এখন দেখুন আমরা এখানে একটি পাসপোর্ট ছবি নিয়েছি যার ওয়াইড ছিল ওয়ান পয়েন্ট ফাইভ এবং হাইট ছিল ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি। তো আমরা এই ছবির সাইজ দেখার জন্য আমরা বাম পাশে এখানে ক্লিক করে এইভাবে ড্রাগ করে আমরা ডান পাশে এখানে নিয়ে আসলাম। তাহলে দেখুন আমাদের এখানে ডাব্লুতে ওয়াইড দেখাচ্ছে, ওয়াইড হলো ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চিতে আছে। আবার যদি আমরা উপরে এখানে ক্লিক করে এভাবে মাউস ড্রাগ করে নিচে নিয়ে আসি, তাহলে দেখুন এখানেও আমাদের হাইট রয়েছে ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি। আর এখানে এতে এটি অ্যাঙ্গেল দেখাচ্ছে। দেখুন আমাদের এখানে অ্যাঙ্গেল এখন জিরো দশমিক জিরো ডিগ্রি দেখাচ্ছে। আমরা এখানে ক্লিক করে এখানে যদি আমরা উপর দিকে এভাবে ড্রাগ করি, দেখুন এখন প্লাসের দিকে কিন্তু আসতেছে। এখানে দেখুন তিরাশি দশমিক ওয়ান ডিগ্রি। আমি এটি ক্লিয়ার করে দিলাম। এখন দেখুন এখানে অষ্টাশি দশমিক আট ডিগ্রি। আমরা যদি এভাবে করে আমরা নিচের দিকে নিয়ে আসি, এখনও প্লাসে আছে একশো বাষট্টি দশমিক আট ডিগ্রি। এখানে দেখুন একশো আশি ডিগ্রি, এর নিচে আনলে এখন এটি মাইনাসে আসতেছে। তো এখানে এটি অ্যাঙ্গেল মানে কোণ পরিমাপ করে। আবার আমরা আমাদের এই ক্যানভাসের সাইজটি ঠিক আছে কিনা সেটি দেখার জন্য ইমেজ ক্লিক, এখান থেকে ক্যানভাস সাইজ ক্লিক, তাহলে এরকম একটি ডায়লগ বক্স আসবে। আমাদের কারেন্ট সাইজ দেখাচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং হাইট ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি। তো আমরা চাইলে এখানে কিন্তু এটি পরিবর্তন করেও দিতে পারি। সাপোজ আমরা এখানে এই যে হাইট ওয়ান পয়েন্ট নাইন ইঞ্চি রয়েছে, আমরা যদি এখানে ওয়ান পয়েন্ট নাইনের এখানে ওয়ান পয়েন্ট এইট ইঞ্চি করে দিলাম, দিয়ে এখন যদি আমরা ওকে করি, প্রসিডে ক্লিক করি, দেখুন আমাদের এখানে কিন্তু এটি ক্রপ হয়ে ছোট হয়ে গেছে। তো আমি কন্ট্রোল জেড দিয়ে আবার ব্যাকে আসলাম। আবার আমরা ইমেজ ক্যানভাস সাইজ নিয়ে এসে আমরা হোয়াইটকেও আমরা কমিয়ে দিতে পারি। এখানে সাপোজ আমি ওয়ান পয়েন্ট ফোর ইঞ্চি করে ওকে করলাম, করে প্রসিড ক্লিক করলাম, দেখুন আমাদের এই এই সাইডটি কিন্তু কমে গেছে হোয়াইট।
এখন আমরা এই টুল দ্বারা মেজারমেন্ট করে গাইড সেট করা দেখব। সেজন্য আমি এই ফাইলকে ক্লোজ করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আবার ফাইল ওপেন, আমরা যে ফাইলটি সেভ করেছি সেই ফাইলটি এখানে আবার নিয়ে আসলাম। আনার পরে আমরা প্রথমে গাইড সেট করব, তো সেজন্য ভিউ রোলার্স নিয়ে আসলাম। আনার পরে আমরা এখান থেকে এইভাবে টেনে আমরা এখানে একটি গাইড সেট করলাম। এরপর আমরা এই measure টুলে ক্লিক করে এখানে ক্লিক করে এইভাবে টেনে আমরা নিচের দিকে ড্রাগ করে এই পর্যন্ত নিলাম। তাহলে আমাদের এখানে দেখুন, আমাদের এখানে মাপ রয়েছে zero point six three nine inch. তো এরপর আমরা এটিকে টেনে আমরা নিচে এখানে এনে আমরা সেট করলাম। করার পর এখান থেকে আবার আমরা একটা গাইড এনে এইখানে দিলাম। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের এই নিচের গাইড থেকে আমাদের উপরের এই যে শেপটি রয়েছে এটি একটু উপরে রয়েছে। তো এটিকে আমরা এখন ঠিক করে নেব। আবার আমরা এই সাইড থেকে এখান থেকে আমরা একটা গাইড আমরা এখানে নিলাম। এভাবে করে আমরা একটা গাইড নিয়ে আবার এখান থেকে measure টুলে ক্লিক করে এখান থেকে আমরা মাপটা দেখে নিচ্ছি। আমাদের মাপ আছে এই পর্যন্ত, আমাদের ওয়াইড আছে zero point four nine three. আমরা এখানে ক্লিক করে এটিকে মুভ করে আমরা এই পাশে নিলাম। নেওয়ার পর এখান থেকে আবার আমরা একটা গাইড এনে এখানে আমরা সেট করলাম। তো আমরা ফটোশপে বিভিন্ন যখন ডিজাইন করি, flyer design, card design, banner design বা আইডি কার্ড ডিজাইন, তখন কিন্তু সেই ক্ষেত্রে আমাদেরকে এভাবে করে গাইড সেট করে নিয়ে আমরা সঠিক মেজারমেন্ট করে আমরা কিন্তু তৈরি করতে পারি। তো এখন আমরা এটিকে ঠিক করার জন্য এখান থেকে আমি মার্কিউ টুল নিলাম। মার্কিউ টুল নিয়ে এখান থেকে এইভাবে আমি সিলেকশান করে নিলাম। সিলেকশান করার পর ফোরগ্রাউন্ডে ক্লিক করে এই কালারটি নিব। এজন্য আমরা এই কালারের উপর ক্লিক করলাম। করার পর এখান থেকে ওকে করে দিলে ফোরগ্রাউন্ডে এই কালারটি আসলো। এরপর আমরা এখানে অল্টার ব্যাক স্পেস দিলে এই কালারে এটি ফিল হবে। এরপর কন্ট্রোল ডি দিয়ে আমি ডিসিলেক্ট করলাম। আবার এখানে আমরা এইভাবে সিলেকশান করে নিয়ে এখান থেকে আবার আমরা অল্টার ব্যাক স্পেস দিলাম, এটি ফিল হয়ে গেল।
এবং এই সাইডে আমরা আবার এখান থেকে এইভাবে করে সিলেকশান করে এখান থেকে আমরা ফোরগ্রাউন্ডে ক্লিক করে এই কালারটি নিলাম, নেওয়ার পর ওকে করে দিলাম। এরপর এখান থেকে অল্টার ব্যাক স্পেস দিলাম, দেওয়ার পর কন্ট্রোল ডি দিয়ে এটি ডিসিলেক্ট করে নিলাম। অনুরূপভাবে এখানেও আমরা এভাবে সিলেকশান করে এখান থেকে আমরা অল্টার ব্যাক স্পেস দিয়ে এটিকে ফিল করে নিলাম এবং এখান থেকে কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে নিলাম। এরপর আমরা এই মুভ টুলে ক্লিক করে এই গাইডগুলোকে আমরা আবার আউট করে দিচ্ছি। এখান থেকে আমি আউট করে দিলাম, এখান থেকে আউট করে দিলাম, এখান থেকে এটি আউট করে দিলাম এবং এখান থেকে ভিউ রুলার্স দিয়ে এটি আমি রুলারটিও আমি আউট করে দিলাম। এভাবে measure tool দ্বারা সঠিক মাপ নিয়ে আমরা কাজটাকে খুব সহজে এবং দ্রুত করতে পারি। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা আমার আগের ভিডিওগুলি দেখতে চাইলে এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করলে প্লেলিস্ট হিসেবে ফটোশপ সেভেন পয়েন্ট জিরো লেখা ভিডিও দেখতে পাবেন। সেখানে ক্লিক করলে আপনারা আমার পূর্বের সকল ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।